নমস্কার বন্ধুরা, বসন্ত এসে গেছে, কাল বাদ পরশুই দোল, আর আমরা চলেছি নিমডি গান্ধী আশ্রমে। নিমডি গান্ধী আশ্রম পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের বর্ডারে একটি গান্ধী আশ্রম, যেখানে প্রতি বছর আমরা দোল উদযাপন করতে যাই। আমার প্রথম ভিডিও ব্লগ এই ট্রাভেল, মিউজিক এগুলো নিয়ে। নিমডি গান্ধী আশ্রমে দুদিনের দোল সেলিব্রেশনে থাকবেন অনেক বাউল ফকির শিল্পীরা, থাকবেন উত্তরবঙ্গের ভাওয়াইয়া শিল্পী, ঝুমুর গানের, ঝুমুর নাচের দল, ছৌ নাচের দল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিমডি গান্ধী আশ্রমের দোল উৎসব। নিমডি যাওয়ার জন্য বেস্ট ট্রেন হাওড়া স্টেশন থেকে আদ্রা চক্রধরপুর। রাত্রির 12টার সময় ছাড়ে, একদম সকালে নিমডি পৌঁছে যায়। সকাল 7টা নাগাদ নিমডি স্টেশনেই পৌঁছায়। আর নিমডি স্টেশনের পাশেই হচ্ছে নিমডি গান্ধী আশ্রম। সেখান থেকে হাঁটা পথ, আপনারা হেঁটেই পৌঁছে যেতে পারবেন নিমডি গান্ধী আশ্রম। আর কিছুক্ষণের মধ্যেই নামবো নিমডি স্টেশন। এদিকে সূর্য উঠছে আর আলো ফুটতেই দেখা যাচ্ছে পলাশ ফুলে লাল হয়ে থাকা গাছগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বাগালিয়া স্টেশন ক্রস করছি। আর পুরুলিয়ার ভূপ্রকৃতি আর চারিদিকের পরিবেশ মন ভালো করে দিচ্ছে।
ভাবতেই পারছি না, আমি 5:30টায়।
আমরা এসে পৌঁছলাম নিমডি স্টেশনে। এখান থেকে একদম কাছেই, জাস্ট পাশেই হচ্ছে নিমডি গান্ধী আশ্রম। আর আমরা এবার পায়ে পায়ে এগিয়ে চলবো নিমডি গান্ধী আশ্রমের দিকে। আমাদের সঙ্গে সমস্ত বন্ধুরা চলে এসছেন, যারা সবাই মিলে একসঙ্গে দোল উদযাপন করবেন। আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন, একে একে পরিচয়ও হবে সবার সঙ্গে। দেখতে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব নিমডি গান্ধী আশ্রম। নিমডি স্টেশন থেকে নেমেই পাশেই যে ঢালাই রাস্তা, সেখান থেকে একটু এগিয়ে গেলেই নিমডি আশ্রম। আমরা এখন নিমডি আশ্রমের পথে চলেছি। যেতে যেতে রাস্তার দুপাশে দেখা যাচ্ছে ভাটফুল, পলাশ গাছ, তাল গাছ, এক অপূর্ব মনোরম পরিবেশ। আমরা পৌঁছে গেছি নিমডি গান্ধী আশ্রম। সবাই এখন লাগেজ রেখে যে যার টেন্টে, রুমে, যার যেখানে অ্যাকোমোডেশন, আমরা চলে যাব। এই এখান থেকে গামছা, জলের বোতল, সাবান, শ্যাম্পু সমস্ত কিছু নিয়ে।
বোগনভেলিয়া ফুটে লাল হয়ে আছে গোটা আশ্রম, আর তার পাশেও কিছু থাকার বন্দোবস্ত। এখানে অনেক মানুষজন থাকেন এই রুমগুলোয়। এই হলো রুমের বিছানা। রুম অ্যাকোমোডেশন আমি দেখালাম। আর এই যে এখানে রয়েছে টেন্ট অ্যাকোমোডেশন, এবং ওই যে পেছনে খড়ের বাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কটেজ। আমি আপনাদের দেখাবো আবার গিয়ে, কিন্তু এসে আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। এই যে জায়গাটি, এখানে ব্রেকফাস্ট, এবং আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে গরম গরম লুচি, ছোলার ডাল। আর এইগুলো হচ্ছে কটেজ। এই পেছনের যে খড়ের চালালা ঘরগুলো সেগুলো হচ্ছে কটেজ।
গুড মর্নিং, আমরা পৌঁছে গেছি নিমডি। দোল খেলতে আমরা এসেছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইবে পাঠাবে।
শীতকালের ঝরা পাতা, শুকনো পাতা, তার উপরে পলাশ ফুল পড়ে রয়েছে, আর গাছ ভরা পলাশ ফুল।
বাবা।
সকাল থেকে দারুণ গান বাজনা হলো। ব্রেকফাস্টের পর থেকে আমরা একটু ফ্রেশ হলাম, তারপরেই গান বাজনা শুরু হলো। দীপান্বিতা আচার্য ছিলেন জয়শঙ্কর চৌধুরী, ভাওয়াইয়ার নজরুল ইসলাম, বাঁশিতে শুভ্রকমল দা, সবাই মিলে গান বাজনা হলো। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, দারুণ মাছ ভাত মিষ্টি খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেবো বন্ধুরা, তারপর আবার দেখা হবে বিকেলবেলায়।
এই সেলিব্রেশনটা আমাদের দোলটা অনেক বছর ধরেই এখানে হয়, তাই আপনারা সবাই এখানে জয়েন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। তা আমরা আমাদের অনুষ্ঠানে বিরাট কিছু নয়, ঝুমুর, আদিবাসী ঝুমুর দল এসছেন, ওনারা একটা নাচ, ওনাদের একটা নাচের মধ্যে দিয়ে আমরা শুরু করব। এখানে আগুন জ্বালিয়ে আপনাদের হাতে রয়েছে, যারা যারা জ্বালাবেন তাদের হাতে, তারা এসে জ্বালিয়ে আমরা শুরু করব। করার পরে তারপরে ওখানে বাউল গান হবে। আমাদের এসে গেছেন গোরভাঙার ফকিররা, লোকগান হবে, আপনারা আছেন, ফিল ফ্রি পার্টিসিপেট। উদ্দেশ্যটাই হচ্ছে একসঙ্গে সেলিব্রেট Festival of colours.
ধামসা মাদলের তালে তালে সন্ধে হতেই নিমডির বুকে মায়া নেমে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিমডিতে বহু পুরনো একটা বট গাছ আছে, সেই বট গাছটাতে লাইট করা হয়েছে এবং গোটা আশ্রমটা আলোয় আলোয় সেজে উঠেছে।
খাচ্ছ?
এই তো
গতকাল রাতে এই কোণা থেকে যখন এক আকাশ চাঁদ উঠল, আমরা সারা সন্ধে বাউল গান, বিভিন্ন লোকগান এগুলোর মধ্যে দিয়ে কালকে সন্ধেটা যাপন করে আমরা রাত্রিবেলা যখন এমনি গান বাজনা করছি, ঘুরছি, তখনই মাঠে এসে রাত্রিবেলা এক অদ্ভুত অন্ধকারের সাক্ষী থেকেছিলাম। আর সেই অন্ধকার চিড়ে দিয়ে মাঝে মধ্যে চলে যাচ্ছিল ট্রেন, আর দূরে পাহাড়গুলোয়, এই যে পাহাড়গুলোয় হয়তো কোনো জঙ্গলে আগুন লেগেছে বা কিছু হয়েছে, কেউ যেন আগুনের মালা পরিয়ে দিয়েছে সেই পাহাড়গুলোকে। নিজের চোখে না দেখলে এই দৃশ্য ক্যামেরায় ধরা খুব মুশকিল।
তুমি ঢোকো না, ঢোকো ঢোকো।
প্রভাতী গান গেয়ে গোটা নিমডি আশ্রম পরিক্রমার মাধ্যমে আমাদের শুরু হলো দোলের সকাল। আর এই পরিক্রমা গোটা আশ্রম ঘুরে গিয়ে শেষ হবে একদম আশ্রমের সামনেই একটি গান্ধী মূর্তি রয়েছে, তার সামনে। এখন এই সকাল হচ্ছে, আমাদের প্রভাতী প্রায় শেষের পথে। আর আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের আলো যত আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে আকাশ, ততই পলাশ রাঙা এই পাহাড়গুলো আরও জেগে উঠছে। একটু পরেই শুরু হবে Dol Khela, ব্রেকফাস্টের পরে। শুভ দোল আপনাদের সবাইকে। নিমডিতে আমাদের Dol Khela শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বটগাছের গোড়ায় আবির রাখা, সেখান থেকে আবির নিয়ে সবাই আবির লাগাচ্ছে। এখানে বাবু ফকিরদা গান গাইছেন। দুধ তুমি, দুধ তুমি।
আবিরে আর কুমকুমে সাজাইব রাধা শ্যামে, আবিরে আর কুমকুমে সাজাইব রাধা শ্যামে।
হ্যাঁ।
এখানকার আদিবাসী মানুষরা বসে এখানে পাথর ভাঙার কাজ করেন। আরে বাবা, শুভ দোল, শুভ দোল। রং বানাচ্ছে ওরা পলাশ দিয়ে। হ্যাঁ। শুভ সন্ধ্যা। সারাদিন আমরা আজকে রঙে রঙে কাটালাম, দোল খেললাম নিমডি আশ্রমে। গানে আবিরে ভরে উঠল চারিদিক। এখন সন্ধে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন এক আকাশ চাঁদ উঠেছে নিমডিতে, এবং একটু পরেই শুরু হবে ছৌ নাচ, তার প্রস্তুতি চলছে।
পশ্চিমবাংলার বিভিন্ন লোকশিল্পী, লোকশিল্প, তাদের গ্রাম, এই নিয়ে আমাদের কাজ।
আমরা আবার ফিরে যাব, তারপর সুন্দরটা দেখে নিয়ে ফিরে যাবো।
বাহ, আমরা এখন যাচ্ছি শবরদের গ্রাম দেখতে। নিমডির থেকে মাত্র আধ ঘন্টার দূর, 6-7 কিলোমিটার। আমরা দেখে আবার এখানে ফিরে এসে লাঞ্চ করে আমরা রওনা দেবো কলকাতা। এরকম ছোট ছোট টিলা আর তার পাশের রাস্তা দিয়ে আমরা এসে পৌঁছলাম শবরদের গ্রামে। ঢুকতেই দেখা যাচ্ছে ওনাদের আঁকা দেওয়াল চিত্র, বহু পুরনো একটা ছবি আঁকার একটা আর্ট ফর্ম। দিদি, এইগুলো কি বোনা হচ্ছে? ও, ঝাড়ু তৈরি হচ্ছে, বাহ। নিমডির দোল শেষ হলো, আমরা এখন টাটানগর স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে আজকে রাত্রে হাওড়া পৌঁছবো। আমরা ফিরছি জনশতাব্দী এক্সপ্রেসে। বিকেল 4:45-এ এখান থেকে ট্রেনটা ছাড়ে। আর নিমডি থেকে টাটানগর স্টেশনের দূরত্ব প্রায় গাড়িতে ঘন্টা দেড়েক সময় লাগে। আসছে বছর আবার দেখা হবে দোলে। সবাই ভালো থাকবেন, রঙিন থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।